আজ সোমবার পঁচিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ইলেভেন্থ অফ অগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আট বার আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ আজ কিন্তু বলতে গেলে শ্রাবণ মাসের অন্তিম সোমবার। সোমবারের মহান ব্রত আজ আপনারা অবশ্যই পালন করুন, আপনারা অত্যন্ত উপকৃত হবেন, কারণ এটিই কিন্তু শ্রাবণ শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আর অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্তি করবার জন্য শিবলিঙ্গের অভিষেক করতে যেন ভুলবেন না। আজ ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার জন্য গুরুদেবের পারমিশন কিন্তু লাগবে। দেখুন, আমরা যে আলোচনাটি করছি এটি তো ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে আপনার রাশির যতজন মানুষ আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়, এটি ইন জেনারেল আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও প্রত্যেকের লগ্ন তো এক নয়, প্রত্যেকের জন্মের সময় সাল তারিখ তো এক নয়, তারপর তিথি নক্ষত্র পায়া করণ যোগ এসব তো এক নয়। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না। তবে হ্যাঁ, সেভেন্টি এইট্টি পার্সেন্ট আপনারা কাউন্সেলিং বা কনসালটেন্সি হিসেবে গ্রহণ করে এগিয়ে যেতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সম্পর্কিত বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হতেই পারেন। পরামর্শের জন্য পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের পরামর্শ গ্রহণ করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
আজ কারোর সাথে দীর্ঘদিন ধরে যদি ঝগড়া অশান্তি চলে থাকে তাহলে মিটিয়ে নিন, কাল কিন্তু তা না হলে দেরি হয়ে যেতে পারে। আপনার পদ্ধতিতে অনেস্টি এবং পারফেকশনিস্ট অ্যাটিটিউড আপনারা মেনটেন করে চলুন, আপনার দক্ষতা নিশ্চয়ই লক্ষণীয় হবে। আজ হঠাৎ করে কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করে পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস কিন্তু করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না।